আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালমেট খুঁজতেছেন এবং আপনারা যারা নিজের মতন কাস্টমাইজ করে নিতে যাচ্ছেন, তারা চাইলে আমাদের এই ওয়ালমেট গুলো নিতে পারেন বা আমাদের কাছ থেকে নতুন করে অর্ডার দিয়ে আপনারা নতুন ওয়ালমেট নিতে পারেন, যেগুলো আপনার মন মতন ডিজাইন হবে এবং আপনার কাস্টমাইজ হবে। আর আমাদের কাস্টমাইজ চাইলেও আপনারা নিতে পারেন। ওয়ালমেট গুলোর বিশেষত্ব হচ্ছে আমাদের ওয়ালমেট গুলো হচ্ছে ওয়াটারপ্রুফ এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যা আপনার ঘর বা অফিস কি করে খুবই সুন্দর এবং আকর্ষণীয়। আর আমাদের ওয়ালমেট গুলো দেখেন ঝিকঝ্যাক প্রিন্ট, যেটা হচ্ছে আপনার ঝিকিমিকি হবে। আমাদের কাছে কয়েকটা কোয়ালিটি আছে, তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনি সবগুলো হচ্ছে ঝিকিমিকি হবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো একটা আপনার ওয়ালমেট। আর এটা দেখেন, এটা কোনো ঝিকিমিকি হবে না, কারণ এটা হচ্ছে আপনার নর্মাল, যেগুলো আপনার সচরাচর যে ওয়েবসাইট বা পেজ গুলো বা দারাজে আছে সেগুলো আপনারা এগুলো বিক্রি করে তারা। আর আমরা বিক্রি করি খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কম প্রাইসের ভিতরে এগুলো আমরা বিক্রি করে থাকি। আপনারা চাইলে নিতে পারেন, বাছাই বাছাই করে তারপর আপনারা নেবেন। আপনি কোথা থেকে নিচ্ছেন সেটা দেখে বুঝে তারপরে নেবেন। এবং আমাদের গুলো যদি আপনারা একবার নেন তাহলে আপনারা আবার বারবার অর্ডার করতে বাধ্য থাকবেন, কারণ আমাদের গুলো খুবই খুবই সুন্দর এবং খুবই ভালো প্রিন্ট এবং আমাদের নিজস্ব মেশিনে আমরা প্রিন্ট করে থাকি, এর কারণে খুবই ভালো হয়। তাই আর দেরি না করে এখনই নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলুন।